darjeeling tour plan, চার দিন তিন রাত। দিন এক, শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি দার্জিলিং। যাত্রা শুরু সকালে শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি নজুক থেকে গাড়িতে দার্জিলিং রওনা দিন। সময় লাগবে প্রায় তিন এপ্রিল ঘণ্টা। পথে দেখা যায় তিস্তা নদী, পাহাড়ের সবুজ বন, ছোট ছোট ঝর্ণা। পৌঁছেই হোটেলে চেক ইন, বিশ্রাম। বিকেলে মল রোডে হাঁটাহাঁটি, স্থানীয় বাজার ঘোরা, পাহাড়ি খাবার আস্বাদন। রাত দার্জিলিংয়ে রাত্রি যাপন। দিন দুই, দার্জিলিং স্থানীয় দর্শন। ভোরে প্রায় চারটা টাইগার হিলে সূর্যোদয় দেখা, কাঞ্চনজঙ্ঘা পর্বতের উপর সূর্যোদয়ের দৃশ্য অসাধারণ। ফেরার পথে ঘোরার জায়গা: ঘুম monastery, Batasia loop, toy train ঘোরার স্থান। সকাল প্রাতরাশ শেষে Padmaja Naidu Himalayan zoological park, Himalayan mountaineering institute, চা বাগান, টিয়া গার্ডেন, তেনজিং রক। বিকেল পিস প্যাগোডা ও জাপানিজ টেম্পল পরিদর্শন। রাত স্থানীয় রেস্টুরেন্টে ডিনার। দিন তিন, মিরিক লেক এক্সকারশন। সকালে প্রাতরাশের পর মিরিক লেকের দিকে রওনা দিন, প্রায় দুই ঘণ্টা পথ। দেখার স্থান: মিরিক লেক, নৌকা ভ্রমণ, অরেঞ্জ গার্ডেন। পথে পাহাড়ি চা বাগান। বিকেলে দার্জিলিং ফিরে আসা, বাজারে শপিং। রাত বিশ্রাম ও ডিনার। দিন চার, দার্জিলিং নজক শিলিগুড়ি ফেরা। সকালে প্রাতরাশের পর চেক আউট। ফেরার পথে সুন্দর পাহাড়ি দৃশ্য উপভোগ করতে করতে নজক বা শিলিগুড়িতে ফিরে আসুন। ট্রেন বাসে করে বাড়ি ফেরা। অতিরিক্ত টিপস: দার্জিলিংয়ে আবহাওয়া ঠান্ডা থাকে, তাই গরম কাপড় নিতে ভুলবেন না। সকালে টাইগার হিলে যাওয়ার সময় গরম জ্যাকেট লাগবে। স্থানীয় খাবার যেমন মোমো, থুকপা, দার্জিলিং টি অবশ্যই চেখে দেখবেন। সম্ভব হলে toy train ride Darjeeling tea book করে নিন আগেই। দার্জিলিং এ হোটেলের খরচ সাধারণভাবে এই রকম হতে পারে। বাজেট হোটেল হোস্টেলের রুম প্রতি রাত আনুমানিক এক রুপিয়া পাঁচশো দুই সাতশো এর মধ্যে। দার্জিলিং ট্যুরিজম। মাঝারি মানের হোটেল প্রায় তিন রুপিয়া শূন্য চার শূন্য প্রতি রাত হতে পারে। লাক্সারি বা ভালো ভিউ সহ হোটেল হলে চার রুপিয়া শূন্য পাঁচ শূন্য প্রতি রাত বা তারও বেশি হতে পারে। এক টাইগার হিল দার্জিলিংয়ের সবচেয়ে বিখ্যাত জায়গা। এখানে থেকে সূর্যোদয়ের সময় কাঞ্চনজঙ্ঘা ও মাউন্ট এভারেস্ট দেখা যায়। ভোরে প্রায় সকাল চারটার দিকে যেতে হয়। এই দৃশ্য একবার দেখলে সারা জীবন মনে থাকবে। দুই বাতাসিয়া লুপ।
UNESCO heritage toy train এখানে বৃত্তাকারে ঘুরে যায়, দারুণ দৃশ্য। পাহাড়ের ঢালে সাজানো ফুলের বাগান ও গোর্খা ওয়ার মেমোরিয়াল রয়েছে। টাইগার হিল ফেরার পথে পড়ে, তাই একই সকালে দেখা যায়। তিন, হ্যাপি ভ্যালি টি এস্টেট, চা বাগান। দার্জিলিংয়ের পুরনো ও বিখ্যাত চা বাগান। এখানে আপনি চা পাতা সংগ্রহ, প্রক্রিয়াকরণ ও টেস্টিং দেখতে পারবেন। দার্জিলিং চায়ের সুবাস ও স্বাদ এখানেই সবচেয়ে খাঁটি। চার, জাপানিজ টেম্পল ও peace pagoda, Japanese temple peace pagoda. শান্ত পরিবেশ, সুন্দর স্থাপত্য ও পাহাড়ের মনোরম দৃশ্য। জাপানি ধ্যান ও প্রার্থনার সময় পর্যটকরা অংশ নিতে পারেন। বিকেলের দিকে গেলে সূর্যের আলোয় জায়গাটা খুব সুন্দর দেখায়। এমন ভিডিও ভালো লাগে তাহলে ফলো করো, লাইক দাও আর শেয়ার করতে ভুলো না। আরও এমন ভিডিও পেতে সঙ্গে থেকো।